আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে মোড়াগাছা আদর্শ গ্রাম, যেটার মানে দুই নদীর মাঝখানে এই গ্রামের একশোরও উপরে বসতি ঘর আছে। গতবার যে ভাঙনে মানে এরা অনেকটাই সর্বহারার দিকে, জমি জাতি দিয়ে ঘর বাড়ি এখনও ঠিক আছে, কিন্তু এবার যে ভাঙনটা শুরু হয়েছে এবার ফসলের মাঠ আদি দিয়ে আর কিছুই থাকবে না। যে অবস্থা দেখছেন যে ফসলাদি তো শেষের দিকেই দেখেন বন্ধুরা যে কি অবস্থা, পাট ক্ষেত দেখেন কিছুক্ষণ ভেঙেই যাচ্ছে। দেখেন পাড় নিচে দিয়ে মাটি নাই, দেখেন পাটের ক্ষেতের দিয়ে দেখেন কি একটা দুর্দশা। সামনে কলা বাগান, গাছগাছালি দিয়ে দেখেন ভেঙে প্রায় বাড়ি ঘর দূরের কাছাকাছি চলে গেছে। এটা হচ্ছে মোড়াগাছা দ্বীপচরের যে অবস্থান নদী ভাঙনের, এটার কোন ধরনের পদক্ষেপ নিলে এটা রক্ষা করা যাবে? এই নদী, এই গড়াই নদীর ওপারে বাঁধছে, আর এইটা হচ্ছে এই এই পর্যন্ত, এই মাঝ নদী পর্যন্ত এর কিন্তু চরের যে এ ছিল, সীমানা ছিল, সেটা ভাঙতে ভাঙতে দেখেন নদী এই পারেই বড় হয়ে গেছে। পাটের ক্ষেত দেখেন, কলা বাগান দিয়ে মানে এমন একটা অবস্থা হয়েছে ভাঙতে ভাঙতেও দেখেন ওই গাছ সহ প্রায় গ্রামের মধ্যেই ঢুকে পড়ছে এই ভাঙনটা। যে অবস্থা এবার যেভাবে ভাঙন শুরু হয়েছে তাতে হয়তো এই গ্রামটা থাকাটাই হচ্ছে কষ্টকর, প্রায় সদ্য হয়ে যাবে। দেখেন বন্ধুরা কি একটা অবস্থা, প্রতিক্ষণ ভেঙেই চলছে। দেখেন এই যদি হয় ভাঙনের অবস্থা, এই প্রতিরোধ না করতে পারলে তো এই গ্রামটা শেষ হয়ে যাবে। একশোরও উপরে ঘর রয়েছে।
নদী রে ও নদী রে তুই একটু দয়া কর, ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। দিবায়া যাও রে অকুল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও রে মাঝি বায়া যাও রে।